সবার প্রথমে আমি পনিরগুলোকে নিজেদের পছন্দ অনুযায়ী পিস করে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এরপরে তেলটা গরম করে পনিরগুলোকে দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। Hello friends, welcome back to our another mini vlog. আজ একটা মটর পনির রেসিপি শেয়ার করবো ভেবেছিলাম, বাট যেহেতু আমি ভিডিওতে নতুন তাই অনেক জায়গা ক্যাপচার করতে মনে ছিল না আমার, তার জন্য এক্সট্রিমলি সরি। পরের বার থেকে আমি ঠিকঠাক করে শ্যুট করার চেষ্টা করব। যাই হোক, এরপরে আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। তোমরা একটু মন দিয়ে শুনলেই সবটা বুঝতে পারবে, যেহেতু আমি পুরোটা শ্যুট করতে পারিনি তাই তোমাদের ভয়েসের মাধ্যমে একটু বোঝানোর চেষ্টা করব। আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে তুলে রেখেছিলাম। এরপরে সামান্য তেল দিয়ে তাতে গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আদা আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে কষিয়ে নিয়েছিলাম। সামান্য কষানো হয়ে গেলে একটা টমেটো আর 10-12টা মতো কাজু বাদামও আমি পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে সামান্য জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। এরপর কষানো হয়ে গেলে আমি আলুগুলোকে দিয়ে কষিয়ে নিয়েছিলাম। এবার ছিলাম মটরশুঁটি আমি ছাড়িয়ে রেখেছিলাম আগে থেকে, তো মটরশুঁটিটা দিয়ে দিয়েছিলাম এখনই যাতে সেদ্ধটা হয়ে যায়। তো মটরশুঁটিটা যখন একটু সেদ্ধ হয়ে গেছিলো, আলুটা একটু সেদ্ধ হয়ে গেছিলো, তখন আমি লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে কষিয়ে নিয়েছিলাম। এরপরে আমার যতটা জল দরকার গ্রেভির জন্য আমি ততটা দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি এটাকে মিশিয়ে নিয়েছিলাম। বাট মেশানোর পরে আমার মনে হচ্ছিলো একটু গ্রেভিটা কম হবে, জলটা আরেকটু প্রয়োজন, তাই আমি আরেকটু জল অ্যাড করে দিয়েছিলাম। তোমরা তোমাদের গ্রেভি অনুযায়ী জল দেবে। আমার বাড়িতে আজকে গেস্ট বেশি ছিল, এর জন্য আমি একটু গ্রেভিটাও বেশি লাগতো। তো যাই হোক, আর কিচ্ছু না, সিম্পল রেসিপি। এরপরে হচ্ছে তোমার জলটা যখন ফুটে উঠবে তখন পনিরগুলোকে দিয়ে দিতে হবে। আর তার আগে সামান্য লবণ, হলুদ আর চিনি ব্যালেন্সের জন্য, পুরো টেস্টটাকে ব্যালেন্সের জন্য একটু সামান্য চিনি দিতে পারো, বা যারা চিনি খেতে পছন্দ করো না, মিষ্টি খেতে পছন্দ করো না, স্কিপও করতে পারো। দেখো আমি এখানে লবণ হলুদটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে যখন ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে যখন সব ফুটে গেছে তখন আমি পনিরগুলোকে অ্যাড করেছিলাম। তো দেখো এখানে আমি সমস্ত পনিরগুলো এখন দিয়ে দিয়েছি। তো এবার কিছুই না, পনিরগুলোকে দেওয়ার পরে একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। কারণ যতটা গ্রেভি দরকার ততটা হয়ে গেলে একটু সামান্য কাসৌরি মেথি আর গরম মশলা দিয়ে নামালেই রেডি মটর পনির। আর কাসৌরি মেথি তো অপশনাল, তোমাদের কাছে থাকলে দিও, না থাকলে না দিও, আমার কাছে ছিল তাই আমি দিয়ে দিয়েছিলাম। তো কেমন লাগছে এটা আমি গরম গরম ভাতের সাথে সার্ভ করেছিলাম, এর জন্য গ্রেভিটা একটু বেশি রেখেছিলাম। তোমরা চাইলে এটা রুটি বা পরোটা এগুলোর সাথে সার্ভ করতে পারো, সেখানে তুমি গ্রেভিটা একটু কম রাখতে পারো। তো এই পর্যন্ত আজকের রেসিপিটা। ভালো লাগলে একটা like কমেন্ট দিও, আর নতুন নতুন video দেখতে চটপট সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুকে দেখছো তাদেরকে বলে দিই, আমি YouTube এও কিছু কিছু video পোস্ট করার চেষ্টা করছি। আমার YouTube এর নাম দীপি লাইফস্টাইল। তোমরা প্লিজ যদি কারোর ভালো লাগে তো সেখানে গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর না ভালো লাগলে কোনো জোর জবরদস্তি নেই, কাউকে সাবস্ক্রাইব করতে হবে না। আমি যদি ভালো করতে পারি তো আমি এগোবো, কিন্তু বেসিক্যালি আমার রোজ video দেওয়া হয়ে ওঠে না। আমি চেষ্টা করছি যে যদি দেওয়া যায়। তো that's all, আজকের মতো টাটা।